গল্প করার মতো সুন্দর জায়গা। এগুলো কাঠের মতো সুন্দর জায়গা। আর ওইটা হচ্ছে ফুলের, দেখুন টবে লাগানো, এই যে মাটি আছে টবে লাগানো ফুলগুলো। খেজুরের পাতিল, এগুলো খেজুরের রস সংগ্রহ করে। এখানে খেজুরের গাছ আছে, অনেকগুলো গাছ আছে। ডিম, এটা হচ্ছে ডিমের মতো দেখতে। এই দেখুন সুন্দর সিনারি। এই দেখুন এখানে এত সুন্দর জায়গাটা। এখানে
গাড়ির ভিতর তুলে নিয়ে।
এগুলো কাঠের মতো সুন্দর জায়গা। আর ওইটা হচ্ছে ডিমের কুসুমের মতো। ঠিক বলে দেখুন টবে লাগানো, এই যে মাটি আছে টবে লাগানো ফুলগুলো। এইদিকে দেখুন টাওয়ার, সামনের দিকে আসো, এদিকে এদিকে।
হ্যাঁ ছবি, আমার তো ভিডিও কম আছে।
এই যে এখানে পাখির বাসা, এই যেগুলো পাখির বাসা, এই যে পাখি বাসা, এই যে পাখির বাসা বানিয়ে রাখছে, এই যে পাখির বাসা, এই যে পাখির বাসা। নিচে অনেক অন্ধকার, দেখেন এই যে অন্ধকার, এই যে অন্ধকার রুম, এখন অনেক সুন্দর, কিন্তু ভিতরে লাইট নেই, কি গুড়গুড়ে অন্ধকার। এই দেখুন কেমন দেখা যাচ্ছে, অনেক অন্ধকার। আর এই সব পাখির বাসা, এই যে পাখির বাসা, পাখির বাসা, এই যে এগুলো কিন্তু মাটি না, সিমেন্ট দিয়ে তৈরি করা। এটা উপরে কিন্তু বিল্ডিং, কয়েকতলা বিল্ডিং, আর নিচে এই অবস্থা।
বাবা। যান, আপনি যান।
এই দেখুন, এই যে একটা টাওয়ার, উপরে পানি পড়ে এখানে। ঝর্ণা, রাতে মনে হয় পানি। ওইটার ওইখানে কিন্তু অনেক ফুল আছে।
যান।
এই যে এদিকে, এই দেখুন এদিকে অনেক সুন্দর খেজুরের পাতিল, এগুলো খেজুরের রস সংগ্রহ করে। এখানে খেজুরের গাছ আছে, অনেকগুলো গাছ আছে। এই যে এটা হলো রেস্টুরেন্ট, এটা বসার জায়গা। আর এই যে দেখুন এখানে অনেক ফুল, টাওয়ারের মধ্যে বানিয়ে ফুল, নিচে শাপলা ফুল আছে, শালুকের গাছ আছে। এটা বসার জায়গা, ওই যে অনেক সুন্দর ফুল। এইসব জায়গাতে বসার জায়গা, এই যে অনেক সুন্দর বসার জায়গা, এই যে এখানে বসা যায়, এই যে বসে এখানে বসার জায়গা, এই যেখানে বসার জায়গা, এটা অনেক সুন্দর। এখানে ছাতার মতো বসা আছে, এই যে এখানে বসে গল্প করার মতো সুন্দর জায়গা। এগুলো জাম গাছ, আর এই যে বাঙের সাথে ছাতার মতো, ওই সাইডে বসার জায়গা আছে। এই যে এটা অনেক সুন্দর জায়গা, এখানে বসে গল্প করার মতো জায়গা। এবং ছায়া নিরিবিলি, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, সুন্দর দেখা যাচ্ছে।
চালতা গাছ, অনেক ঠান্ডা লাগতেছে হ্যাঁ হুজুর, অনেক ঠান্ডা।
হুম হুম।
আর এই যে দেখুন পুকুর, এই যে এখানে সিনারিগুলো কত সুন্দর, অনেক গাছ লাগানো। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে এখানে বসার জায়গা, এই যে এখানে সুন্দর বসার জায়গা, এই যে ফুল ফুল, এই যে বসার জায়গা, বসার জায়গা, এই যে এগুলো সব বসার জায়গা, বসার জায়গা। এই যে এটা মনে হচ্ছে কাঠ দিয়ে বানানো, মানে হুজুর এই যে এটা কার্টুন, এটা মনে হচ্ছে কাঠ দিয়ে বানানো, কাঠের জায়গা মনে হচ্ছে, কাঠের মতো সুন্দর জায়গা। আর ওইটা হচ্ছে ডিমের কুসুমের মতো অবস্থা, এটা মনে হচ্ছে ডিমের কুসুম, ডিম, এটা হচ্ছে ডিমের মতো দেখতে। ওদিকে আরো আছে, দেখাচ্ছি আপনাদের। ইডেন গার্ডেন রিসোর্ট, এইখানে, এখান দিয়ে এখানে কিন্তু উঠা যাচ্ছে। দেখুন আমরা এই যে ফুলের মধ্যে দিয়ে হাঁটছি, এই যে ফুল, এই দেখুন সুন্দর সিনারি, এই দেখুন এখানে এত সুন্দর জায়গাটা, এইখানে চারদিকে একটু ফুল আর ফুল, অনেক সুন্দর লাগছে। দেখুন কি সুন্দর। হুজুরকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। ছবি উঠতেছে তো এই সিনারি, এখানে সেন্ট, ফুলের তলায় সুন্দর সেন্টও বের হয়েছে। এই দেখুন কি সুন্দর, এগুলো কিন্তু কাগজের ফুল না, সত্যি ফুল। এই দেখুন টবে লাগানো, এই যে মাটি আছে টবে লাগানো ফুলগুলো। এইদিকে দেখুন টাওয়ার, ওই যে এখানে রেস্টুরেন্ট দুটা, এইদিকে এই নিচে পানি, শালুক গাছ আছে, এইদিকে আছে হলো সুন্দর ফুল।
স্যার হয়েছে।
হ্যাঁ আছে।
ভিডিও হচ্ছে নাকি?
হুম
কত সিন সিনারি এর ভিতর নিয়ে নিয়ে একটা
হুম। এই যে তারপরে দেখছি গাড়ি বানানো আছে।
গাড়ির ভিতর তুলে নিয়ে একটু।
নারী দোলনা, এগুলো সব কাজ চলতেছে ওখানে। এই যে খেলার মাঠ। হুজুর তারে সেই ছোট মানুষ, এটা ছোট মানুষ খেলতে পারতো না এসিডিটা আনলে।
ময়লা টয়লা আছে।
এটা দোলনা।
স্যার, একটা ছবি উঠান না স্যার আমার।